ও এইরম খেতে? বলে দই কেমন? না দই যেমন। রসগোল্লা কেমন? না রসগোল্লা যেমন। এটা বোঝা যায়, বোঝানো যায় না, খেতে হবে। বিবেকানন্দকে খেতে হবে, মিন্স বিবেকানন্দের আইডিয়াগুলোকে নিতে হবে। বিবেকানন্দ কিন্তু ব্যক্তি নন, ব্যক্তি তো বটেই, কিন্তু শুধু ব্যক্তি নন। বিবেকানন্দ হচ্ছে একটা আদর্শ, বিবেকানন্দ হচ্ছে একটা আয়না, যে আয়নার সামনে আমাদের প্রত্যেককে একবার করে দাঁড় করাতে হবে। না দাঁড়ালে 99% আমরা বুঝতে পারবো না ঠিক আমরা মানুষ হিসেবে কতটা সার্থক হয়েছি, সফল হতে পারি, বড় ডাক্তার হতে পারি, ইঞ্জিনিয়ার হতে পারি, WBCS বা IAS first হতে পারি, দিন রাত পড়াশোনা করে ফার্স্ট হতে পারি, কিন্তু তাকেই স্বামী বিবেকানন্দ প্রকৃত শিক্ষিত বলছেন না, ওখানে একটা কমা দিচ্ছেন। শিক্ষিত, স্বামীজি শিক্ষা পছন্দ করতেন, বলছেন মেলা মূর্খ জড়ো করিস না। একটা জায়গায় বলছেন রাজা মহারাজকে, আমেরিকা থেকে চিঠি লিখছেন, আমি খেতে বসে বলছিলাম যে স্বামী বিবেকানন্দ এমন এক মহাপুরুষ যার সঙ্গে অন্যদের একটু পার্থক্য হবে, মিল হবে, পার্থক্য একটু হবে। কেন? সারা পৃথিবী তিনি ইউরোপ, আমেরিকা, ইংল্যান্ড ঘুরে দেখেছেন, ভারতের সঙ্গে পার্থক্য, ভারতের কোথায় মহত্ব, বিদেশের কোথায় মহত্ব, সেগুলোকে এক জায়গায় করেছেন। করে দেখছেন যে কাঁটা শুদ্ধ গোলাপ হয়ে গেছে অনেক। তো কাঁটা শুদ্ধ গোলাপ দিলে তো আমাদের অসুবিধে হবে গোলাপটা। ওই জন্য স্বামীজির হাত দিয়ে যখন তিনি আমাদের জন্য, ভারতবর্ষের জন্য গোলাপগুলিকে তুলছেন, মিন্স ভালো ভালো যে জাতির, যে ধর্মের, যে দেশের যেটি ভালো সেইটি স্বামী বিবেকানন্দ তুলছেন, ওই গোলাপটিকে তুলে আমাদের জন্য এক জায়গায় করছেন। আর কাঁটাগুলিকে তিনি হাতে পায়ে নিয়ে তার হাত দিয়ে বুক দিয়ে রক্ত ঝরেছে, সেটা আমরা দেখতে পাচ্ছি না। লাইভ যদি কেউ পড়েন বা মানে আমরা তো কম বেশি জানি, আমি অনুরোধ করব যে আটলান্টিক মহাসাগর মানে স্বামী বিবেকানন্দ নামক আটলান্টিক মহাসাগরের জীবনী কিন্তু জানতে হবে। জানলে বোঝা যাবে জীবন কতটা রোম্যান্টিক হতে পারে, জীবন কতটা সার্থক হতে পারে এবং রোমাঞ্চকর হতে পারে, কতটা আত্মবিশ্বাসী হতে পারে, কতটা নির্ভীক হতে পারে। স্বামী বিবেকানন্দ দেশে যখন এলেন, বললেন, জিজ্ঞেস করলেন, আমি বক্তব্যটাকে তিনটে ভাগে ভাগ করে নিচ্ছি। এক, স্বামী বিবেকানন্দের জীবন, মানে on the basis of ideals of Swami Vivekananda, তার উপরে একদিনব্যাপী সেমিনার, তার বিষয়ে আবার চরিত্র গঠন, মূল্যবোধ, এবং তার পরের ধাপটা হবে আমরা এটা শুনবো, আমরা এটা জানবো, কিন্তু এইটুকুতেই জেনে চলে যাব, পালন করব না, ইমপ্লিমেন্ট করব না, দেখব না। রান্নাঘরে খাবারগুলো রেখে দিলাম, ভালো ভালো খাবার আনা হয়েছে দোকান থেকে, কিন্তু রান্না করা হয়নি। বিবেকানন্দকে রান্না করে খেতে হবে আমাদের আইডিয়াগুলো। যে যতটা খাবে সে সব থেকে বড় হবে, তত বড় হবে। যে ডাক্তার আছে, যদি কেউ আমায় জিজ্ঞেস করে যে বিবেকানন্দ পড়লে কি হয় মহারাজ, বিবেকানন্দ পড়লে, শুধু পড়লে না, পালন করতে হবে একটু একটু। বিবেকানন্দ পড়লে তুমি যদি ডাক্তার হও আরও ভালো ডাক্তার হবে, যদি ইঞ্জিনিয়ার থাকো তাহলে আরও ভালো ইঞ্জিনিয়ার হবে, যদি ছাত্র হও তো আরও ভালো ছাত্র হবে, যদি মা হও তাহলে আরও ভালো মা হবে, যদি বাবা হও আরও ভালো বাবা হবে, যদি শিক্ষক হও আরও ভালো শিক্ষক হবে, যদি সাধু হও আরও ভালো সাধু।